নমস্কার প্রিয় দর্শক, তো আশা করি সকলেই ভালো আছে, সকলেই সুস্থ আছো। আজকে আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি ফিটনেস টিপস চ্যানেল। আজকে আমি বলবো পুরুষ এবং মহিলাদের দরকারি একটি মেডিসিন সম্পর্কে। আজকাল আপনারা বাইরে থেকে যেসব খাবার খাচ্ছেন তার ফলে কিন্তু আপনাদের পেটে খুব সমস্যা দেখা দিচ্ছে, যেমন কিনা গ্যাস্ট্রিকের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, বদহজম, অম্বল, কোষ্ঠকাঠিন্যের সমস্যায় আপনারা কিন্তু ভুগছেন। তা থেকে আপনারা কিভাবে আপনাদের সুরক্ষিত রাখবেন এই ভিডিওতে আমি আপনাদের কাছে বলবো। তো তার আগে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিন। বন্ধুরা, আজকে আমি একটি আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে এসেছি আপনাদের কাছে। এই আয়ুর্বেদিক মেডিসিন ওষুধটির নাম হচ্ছে livoguard syrup. এই livoguard সিরাপটি আপনারা কিভাবে সেবন করবেন, এর প্রাইস কত, এর বেনিফিট কি কি, এছাড়া এই সিরাপটি খেলে কোনো সাইড এফেক্ট হয় কিনা, এই সিরাপটি আপনারা কোথায় পাবেন, এই ভিডিওতে আমি আপনাদের কাছে বলবো। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এই livoguard সিরাপটি আপনাদের কি কি উপকারিতা দেবে? এই livoguard সিরাপটি আপনার গ্যাস, acidity, বদহজম, অম্বল, এছাড়া পেটের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনাদের দূর করবে। এছাড়া এই সিরাপটি আপনার কোষ্ঠকাঠিন্য থেকে আপনাদের ভালো রাখবে। আপনার পায়খানা ক্লিয়ার হচ্ছে না, এই সিরাপটি আপনি এক মাস খেয়ে দেখুন, আপনার পায়খানা ঠিক ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও অনেক উপকারিতা আছে, আপনার কৃমি থেকে আপনাকে সুরক্ষিত রাখে, আমাশয় উপকার দেয়, এছাড়াও নানা বিভিন্ন সমস্যা থেকে আপনাকে সুরক্ষিত রাখে এই livoguard সিরাপটি। এই livoguard সিরাপটি আপনারা কখন কখন কিভাবে সেবন করবেন? এই livoguard সিরাপটি আপনাদের বাচ্চাদেরও সেবন করতে পারবেন, এছাড়া বড়দেরও সেবন করতে পারবেন। বাচ্চাদের ক্ষেত্রে একটু নিয়মটা আলাদা, বড়দের ক্ষেত্রে নিয়মটা আলাদা। বাচ্চাদের ক্ষেত্রে যারা কিনা পাঁচ বছর থেকে কুড়ি বছরের মধ্যে আছেন তারা দু চামচ করে দিনে দুবার জল দিয়ে সেবন করবেন। একটু ওষুধ নেবেন, একটু জল নেবেন, দুই চামচ সেবন করবেন। আর বড়দের ক্ষেত্রে কুড়ি প্লাসের ক্ষেত্রে কি হবে, দু চামচ জল ছাড়াই তাদের সেবন করতে হবে দিনে দুবার, খাবার পরে, দুপুরে খাবার পরে, এছাড়া রাতে খাবার পর দিনে দুবার সেবন করতে হবে। লিভারের ক্ষেত্রেও কিন্তু এই livoguard সিরাপটি খুব ভালো একটি সিরাপ। লিভার, এ দেখুন লেখা আছে লিভার ও পেটের যে কোনো রোগ মহাশক্তিশালী ঔষধ এই livoguard syrup. এই livoguard সিরাপটি তৈরি করে দেখুন কোম্পানির নাম সুন্দরবন আয়ুর্বেদ ভবন। এই সুন্দরবন আয়ুর্বেদ ভবনটি কিন্তু খুব ভালো একটি ব্র্যান্ডেড কোম্পানি। এই কোম্পানির যতগুলো মেডিসিন আছে আপনারা নাম শুনেছেন, livoguard powder, এছাড়াও অনেক মেডিসিন আছে এই কোম্পানির, সেগুলো কিন্তু খুব ভালো রেজাল্ট। এই সিরাপটির কিন্তু দুর্দান্ত রেজাল্ট। আপনারা যদি দু থেকে তিন মাস সেবন করেন এই সিরাপটি, তাহলে কিন্তু আপনাদের পেটের কোনো সমস্যা থাকবে না, গ্যাস্ট্রিক, acidity, বদহজম, অম্বল, এছাড়া আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে কিন্তু আপনাদের দূরে রাখবে এই livoguard সিরাপটি।
এই Livoguard সিরাপটির দাম মাত্র খুবই কম, দুশো পঁচিশ টাকায় আপনাদের কোম্পানি দিচ্ছে এই সিরাপটি। এছাড়া আপনাদের ডিসকাউন্টও থাকে, আপনারা যদি অনলাইন থেকে ক্রয় করেন তাহলে কিন্তু আপনাদের Livoguard syrup ডিসকাউন্টও দেবে। এখন আপনাদের বলি এই Livoguard সিরাপটি আপনারা কোথা থেকে ক্রয় করবেন। আপনাদের পার্শ্ববর্তী এলাকায় গ্রামে অঞ্চলে সামনে যদি কোনো আয়ুর্বেদিক মেডিসিন দোকান থাকে সেখান থেকেও আপনারা ক্রয় করতে পারেন এই Livoguard সিরাপটি। এছাড়া আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন, গুগলে গিয়ে সার্চ করবেন Livoguard syrup, সেখানে কিন্তু চলে আসবে এই Livoguard সিরাপটি। এই Livoguard সিরাপটি চারশো পঞ্চাশ এমএল এর হয়, দুশো এমএল এরও হয়। এটা হচ্ছে সাড়ে চারশো এমএল এর দুশো পঁচিশ টাকা। এই দেখুন সাড়ে চারশো এমএল এখানে কিন্তু আছে, দু চামচ করে দিনে দুবার করে সেবন করতে হবে। এই সিরাপটি আপনারা পাবেন ফ্লিপকার্ট, অ্যামাজন, সেগুলো তো বললাম, এবং আমার ডিসক্রিপশনে আমি আপনাদের সুবিধার্থে লিঙ্ক দিয়ে দিতে পারি, কিন্তু সেখান থেকে কিনলে কিন্তু আপনাদেরই সুবিধা হবে। আপনারা যদি সেখান থেকে কিনেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এই মেডিসিনে। তো এখনই যান ডিসক্রিপশনে, এখনই লিঙ্কে ক্লিক করুন, এখনই পারচেস করুন এই মেডিসিনটি। তো এই ভিডিওটি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিন এখনই। তো নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।